সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। এটা উত্তরবঙ্গের বিখ্যাত একটা হাট। আর এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের অন্য হাই কোয়ালিটির গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। খামার উপযোগী মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় হাটের শেষ মুহূর্তে। এটা হয়তো বেচা কেনা হয়ে যাবে, দাম দর চলতেছে, দাম দর চলতেছে, সম্ভবত হয়ে যাবে বেচা কেনা। ফ্রিজিয়ান জাতের ওলান পালান বেশ সুন্দর হয়ে গেল ভাই। না কত হলো?
পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। দর্শক, দুই লাখ পঁয়ত্রিশ। সুন্দর একটা গাভী, নয় মাসের গাভ, দুই দাঁত, দুই লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই পাশ থেকে সুন্দর একটা গাভী দেখাই, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি হাই কোয়ালিটির গাভী এগুলা, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
গাভিটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়েছিলাম, না একটা আছে।
দুটাই আছে নাকি? একটা আছে। এটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম দুই লাখ সত্তর হাজার ভাই,
সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে?
আড়াইশো গো।
আড়াইশো। আড়াইশো। দর্শক, দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম, আড়াইশো দাম দিছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা, মোটামুটি এই হাটে প্রচুর পরিমাণে গাভী আমদানি হয়। আজকে এখানে এখানে একটা গাভী দেখেন, দাম দর চলতেছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর চলতেছে। ভাইজান, দাম কেমন চাইলেন?
দাম তাতে দুইশো বিশ ভাইজান, দুই দাঁত,
দুইশো বিশ। কয় দাঁত? দুই দাঁত। কয় মাস?
নয় মাস,
দুইশো বিশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ এক লক্ষ ষাট পঁয়ষট্টি। দর্শক, দুইশো বিশ চাওয়া দাম, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিছে ফ্রিজিয়ান জাতের গাভী। অনেক সুন্দর একটা গাভী,
তাহলে উত্তর আছে
দুই দাঁতের গাভী। মোটামুটি এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
পনেরো বিশ।
পনেরো বিশ। দর্শক, পনেরো বিশ আসতে পারে দুইবারে, তবে পনেরো পনেরো আশেপাশে এগুলা গাভী থেকে দুধ পাবেন। বেশ বড় সড়ো গাভী।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। কত হলো এটা? দুই লাখ পঁচিশ। কয় মাস?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক দুই লাখ পঁচিশ হাজার দিয়ে নিয়ে গেল ধাপের হাট থেকে চার দাঁতের গাভী, দুই লক্ষ পঁচিশ হাজার। বেশ বড় সড়ো একটা গাভী, দুই লাখ পঁচিশ হাজার দিয়ে নিয়ে গেল। এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান জাতের, আপনাদের দাম দর জানাবো। এখানে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের। দর্শক অলরেডি তিনটা বেজে গেছে, এখনো ভরপুর আমদানি, বেচা কেনা আজকে একটু প্রচুর গরু আছে এখনো। অনেক সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এবার দুই দাঁত,
দুই দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস।
নয় মাস।
নয় মাস। দাম কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে তিনশো আশি।
তিনশো আশি। বাজারে কেমন দাম দেয়?
বাজারে দাম দিচ্ছে তিরিশ পঁয়ত্রিশ।
দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে, তিনশো আশি চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, আহ সুন্দর একটা গাভী, তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে। এই যে গাভীটা তিরিশ পঁয়ত্রিশ হাজার, দুই দাঁতের গাভী, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। দর্শক মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা কিনলেন?
হ্যাঁ, দুই লাখ পঁচপান্ন।
কতদিন নিলেন? দুই লাখ পঁচপান্ন। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গাভী। দর্শক দুই লাখ পঁচপান্ন হাজার দিয়ে নিয়ে গেল ধাপের হাট থেকে, দুই লক্ষ পঁচপান্ন হাজার।
কত কোন বারে?
এটা কত নিছে? এটা কত নিছে? এটা দুই লাখ দশ হাজার দিয়ে নিয়ে যাচ্ছে দর্শক, এটা দুই লাখ দশ হাজার। চার দাঁতের গাভী, দুই লাখ দশ হাজার। এই পাশ বাজার কম দর্শক, আমদানি বেশি, আমদানি বেশি দর্শক, আজকে আমদানি বেশি, বাজারটা কম মোটামুটি।
বিশ তিরিশ দাম কয় আড়াইশোর গরু। আজকের আমদানি বেশি, ব্যাপারীরা লস খাওয়া যাচ্ছে।
তবে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে তো একটু দাম কম মনে হয়, বিভিন্ন জায়গার চেয়ে এই হাটে একটু দাম এমনি একটু কমই মনে হয়।
হ্যাঁ, দাম কম। কমে।
দর্শক ওনারা বিভিন্ন হাটে ঘরে, আমারও আইডিয়া এই হাটে গরু প্রতি না হলেও কিছুটা কম পাওয়া যায়, পাঁচ সাত হাজার।
হ্যাঁ, গাড়িটা চার দাঁত,
এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস চলতেছে? নয় মাস নাকি?
নয় মাস।
নয় মাস। চাওয়া দাম
দাম দুই লাখ।
দুই লাখ। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে একশো ষাট।
একশো ষাট। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, একশো ষাট হাজার দাম দিচ্ছে, এক লাখ ষাট হাজার। ফ্রিজিয়ান জাতের গাভী, এক লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা ক্রয় করতে পারবেন। এখানে দেখেন এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক সুন্দর সুন্দর গাভী বেচা কেনা হয়ে গেছে। এখানে মজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, এগুলো আপনি কিনলেন নাকি? দর্শক সুন্দর সুন্দর গাভী ওনারা ক্রয় করছে, বেশ বড় সড়ো গাভী, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, মোটামুটি সুন্দর গাভী, এগুলো বেচা কেনা হয়ে গেছে।
না, আমার কাছে সত্যি
দর্শক
এটা না।
আসসালামু আলাইকুম,
ওই ওই ওগুলো একশো টাকা দেড়শো দেয় না।
আজকে কয়টা কিনলেন?
আজ কিনছি পাঁচটা
পাঁচটা। দর্শক উনি পাঁচটা কি এগুলো কোন জায়গায় যাবে?
বাঘাবাড়ি।
বাঘাবাড়ি। দর্শক বাঘাবাড়ি যাবে, পাঁচটা ক্রয় করছে ওনারা,
এখন কি কা?
মোটামুটি হাই কোয়ালিটির গাভী। এখানে কিছু গাভীর আপনাদের তথ্য দেই, ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে একটা দেখেন মোটামুটি সুন্দর গাভীটা, এই যে গাভীটা উলান পালান নেমে গেছে দর্শক, বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
দাঁতেনি ভাই এখন।
অ দাঁত, প্রথম বিয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই আড়াইশো,
আড়াইশো। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুইশো দশ, দুইশো।
দুইশো দশ। দর্শক এক দুই লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, দুইশো দশ পর্যন্ত দাম দিছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি এগুলা হাই কোয়ালিটির গাভী। ভাইজান এটা কত হলো? কত দাম দিল? দর্শক দুই লাখ ভেঙে চুরে দাম দিছে, সুন্দর একটা গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।